সংবাদ সম্মেলনে শেকড় পাবনা ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফা বলেন, রাজনৈতিক নেতাদের সদিচ্ছার অভাবে পাবনা ঢাকা সরাসরি ট্রেন সার্ভিস চালু হচ্ছে না। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা থেকে ঢাকা সরাসরি ট্রেন সার্ভিস চালু, ঈশ্বরদী বিমানবন্দর চালু, পাবনা শহরে 4 লেন সড়ক নির্মাণ, আরিচা কাজিরহাট ফেরিঘাট খয়েরচরে স্থানান্তরের দাবিতে সংবাদ সম্মেলন করেছে শেকড় পাবনা ফাউন্ডেশন। রাজনৈতিক নেতাদের সদিচ্ছার অভাবে পাবনা ঢাকা সরাসরি ট্রেন সার্ভিস চালু হচ্ছে না বলে অভিযোগ করা হয়। দাবি বাস্তবায়ন না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। মঙ্গলবার দুপুরে পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য তুলে ধরেন শেকড় পাবনা ফাউন্ডেশনের সভাপতি খান হাবিব মোস্তফা। তিনি বলেন, ঢাকা থেকে পাবনা আসতে যানজটের কবলে পড়তে হয়। 4 ঘন্টার রাস্তা 10 থেকে 12 ঘন্টা লেগে যাচ্ছে। সেক্ষেত্রে যাত্রী হয়রানি, ব্যক্তি হয়রানি থেকে রেহাই পেতে ট্রেন সার্ভিস চালু হলে তাহলে আমরা সহজেই পাবনা থেকে ঢাকা যাতায়াত করতে পারব। রূপপুর পারমাণবিক প্রকল্প ও ইপিজেডে অসংখ্য বিদেশি বসবাস করেন। তারা ঢাকায় যাতায়াতে যানজটে ব্যাপক নাজেহালের শিকার হতে হয়। সেই বিষয়টি বিবেচনা করে দ্রুত বন্ধ থাকা ঈশ্বরদী দ্রুত বিমানবন্দর খুলে দেওয়া হোক। অপরদিকে আরিচা কাজিরহাট ফেরি দিয়ে আরিচা থেকে কাজিরহাট আসতে 2 ঘন্টা লাগে। আবার কাজিরহাট থেকে আরিচা যেতে 1 ঘন্টা 40 মিনিট লাগে। যদি ফেরিঘাটটি খয়েরচর এলাকায় স্থানান্তর করা হয়, তাহলে আধা ঘন্টায় 20 টাকা দিয়ে পারাপার হওয়া সম্ভব। তিনি অভিযোগ করে বলেন, শুরু থেকেই উত্তরবঙ্গ বৈষম্যের শিকার, একটা উপদেষ্টাও নেই সরকারে। আর সেই উত্তরবঙ্গের প্রবেশদ্বার পাবনা আগে থেকেই উন্নয়ন বঞ্চিত। পাবনার কোথাও কোনো দৃশ্যমান উন্নয়ন হয়নি। পাবনাবাসীকে সাথে নিয়ে আমরা উন্নয়ন করতে চাই। সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমরা বিনা স্বার্থে কাজ করতে চাই। পাবনা থেকে সরাসরি ট্রেন সার্ভিস চালুর বিষয়ে বারবার অগ্রগতি হলেও রাজনৈতিক ব্যক্তিদের সদিচ্ছার অভাবে অদৃশ্য কারণে বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে রেল সচিব আন্তরিক রয়েছেন। ঈশ্বরদী বিমানবন্দর একই আমলাতান্ত্রিক জটিলতায় বন্ধ হয়ে আছে। সারা দেশে কয়েকটি বিমানবন্দর সরকার চালু করার সিদ্ধান্ত নিলেও আমরা কেন বঞ্চিত হব? দ্রুত এসব দাবি বাস্তবায়ন না হলে পাবনাবাসীকে নিয়ে কঠিন আন্দোলন গড়ে তোলা হবে। আমাদের আন্দোলনের ফসল বারবার অদৃশ্য কারণে বন্ধ হতে দেব না ইনশাল্লাহ।
আয়োজকরা জানান, আগামী ১৩ জুলাই পাবনা প্রেস ক্লাবের সামনে শহীদ চত্বরে ৪ দফা দাবি বাস্তবায়নের জন্য মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। এরপর ২৫ জুলাই থেকে ৩০ জুলাই পর্যন্ত গণস্বাক্ষর কর্মসূচি পালন করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন পাবনা প্রেস ক্লাবের সহসভাপতি আখতারুজ্জামান আখতার, সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, সাবেক সভাপতি ABM Fazlur Rahman, মাছরাঙা টিভির উত্তরবঙ্গের ব্যুরো চিফ উৎপল মির্জা, প্রেস ক্লাবের সহসভাপতি SM Alauddin, press ক্লাবের সহসভাপতি SM Alauddin, সদস্য MG Biplab Chowdhury ও শেকড় ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ডক্টর মোস্তাফিজ খান, পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী তাজুল ইসলাম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক কর্মীরা।
যে কর্মসূচি আজকে ঘোষণা করলাম, এই কর্মসূচি ১৩ জুলাই মানববন্ধনের পর আমরা প্রত্যেক দপ্তরের অনুকূলে একটি করে স্মারকলিপি, আমাদের দাবির যৌক্তিকতা লিখে আমরা স্মারকলিপি জেলা প্রশাসকের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছাব। এরপরে আমাদের যে গণস্বাক্ষর কর্মসূচি হবে, গণস্বাক্ষরটি কমপ্লিট হলে এরপরে আমরা প্রত্যেক দপ্তরের উপদেষ্টার সাথে বিষয়টি নিয়ে আমরা সাক্ষাৎ করব। এই সিদ্ধান্ত পরিকল্পনা আমাদের আছে। পাশাপাশি আপনারা বসে আছেন, আপনারাও যা আমরাও তাই। আজকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। তবে আগামী নির্বাচনকে সামনে রেখে রাজনীতিবিদরা মাঠে আসছে বিভিন্ন দলের।
করি পাবনা প্রেস ক্লাব সবসময় এই দাবির পক্ষে থাকবে, এটা আমরা কথা দিচ্ছি এবং সমর্থন জানাচ্ছি। সেই সাথে মোস্তফা বা শিখর এখানে যে দাবিগুলো, এরা পাবনাবাসী প্রাণের দাবি, এটা আমরা পাবনাবাসী শুধু একে ধন্যবাদ জানাই মোস্তফাকে যে এমন একটা সুন্দর দাবি নিয়ে আসছেন যা পাবনাবাসীর একটা প্রাণের দাবিতে পরিণত হয়েছে। এটা খুবই দরকার এবং পাবনার মানুষ এটা উচিত এই দাবিকে সমর্থন দিয়ে এই শিখরের পাশে দাঁড়ানো বা সকল কর্মসূচিকে সফল করা, তাহলেই হয়তো পাবনার সকল দাবি পূর্ণ হবে। আমি
মহামান্য রাষ্ট্রপতি হয়েছে। হাসপাতাল এটা উনি করেছেন, সেখানে তারা যান নাই, তারা বাধা দিয়েছেন, পাঞ্জাবি টেনে ধরেছেন। আর রেল উনি ঘোষণা দিয়েছেন, এরা রেল প্রজেক্টটা করতে দিল না। এটা ইতিহাস হয়ে থাকবে। আর যে বাঁধন যারা ছোটাবে সেটি ইতিহাস হয়ে থাকবে। আসুন একসাথে হয়ে আমরা পাবনাবাসীর স্বার্থে দীর্ঘদিনের যেটি রাজনৈতিক স্লোগান ছিল, এই স্লোগান আমরা শেষ করে দিতে চাই। আপনারা অনেক কষ্ট করে এসেছেন, আমি ধন্যবাদ জানাই। এবং সাংবাদিক বন্ধুরা কিন্তু তারাও এগিয়ে আছে, তারা এটা একসাথে, এটা আপনার দাবি আমার দাবি না, পাবনাবাসীর দাবি। আসুন একসাথে আমরা পূরণ করি, যার যেখানে যেটুকু ক্ষমতা আছে।
ধন্যবাদ আপনাদেরকে।
এখন পর্যাপ্ত রেল যাওয়ার মতো ওয়ে আছে, কিন্তু এখানেও রাজনৈতিক সদিচ্ছার অভাব এবং আমি জানি যে রাজনৈতিক প্রেশারের কারণে, রাজনৈতিক চাপের কারণে এটা হচ্ছে না। আমাদের পাবনাবাসীর দুর্ভাগ্য, যারা মানুষের কথা বলবে, মানুষের প্রাণের দাবিগুলো বাস্তবায়নের চেষ্টা করবে, তারা কিন্তু মানুষের পক্ষে কথা বলতেছে না। তো যে জন্য আমরা মনে করি যে আপনারা আমাদের সাথে যেরকম বসলেন, আপনারা রাজনৈতিক নেতাদের সাথে বসেন, তাদের কাছ থেকে আপনারা কমিটমেন্ট আদায় করেন যে কেন তারা মানুষের এই প্রাণের দাবিগুলো নিয়ে কাজ করছে না।